ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী শাস্ত্রগত ও তাত্ত্বিক আলোচনায় আমাদের বিষয়বস্তু অর্গলা স্তোত্রের মন্ত্র, তৃতীয় মন্ত্র, শেষ অংশ, দ্বিষো জহি। মন্ত্রটি আরেকবার আমরা পড়ে নিই। মন্ত্রের পূর্বোক্ত জিনিস আমরা পূর্ব পর্বে আলোচনা করেছি। মন্ত্রটি এরকম: মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি। অর্থাৎ হে মধুকৈটভ নাশিনী, ব্রহ্মাকে বরদায়িনী, তোমাকে নমস্কার। রূপ দাও, জয় দাও, যশ দাও, শত্রুদিগকে বধ করো। এখানে প্রত্যেকটি মন্ত্রের দ্বিতীয় নম্বর যে আছে রূপং দেহি থেকে দ্বিষজহি, এটি আমরা বারবার পাবো, তাই এবারেই আলোচনা করে পরবর্তী ক্ষেত্রে আর হবে না আমাদের আলোচনা, এই একই জিনিস আছে। এখানে দুটো অর্থে এটার আলোচনা আছে। এই শ্রীচণ্ডীতে অভ্যুদয় অর্থাৎ যেমন ঐহিক ভোগ, ওপারলৌকিক ও পারলৌকিক যে স্বর্গ সাধনের যেমন উপদেশ আছে, তেমনি নিঃশ্রেয়স অর্থাৎ মুক্তি সাধনের উপদেশও রয়েছে। এতে অধিকারী ভেদে সকাম নিষ্কাম, প্রবৃত্তি লক্ষণ ও নিবৃত্তি লক্ষণ উভয়বিধি ধর্ম উপদিষ্ট আছে। গৃহস্থ সাধারণ সংসারী জীবাত্মার জন্য এই ঐহিক ভোগ বা পারলৌকিক, এবং যে সন্ন্যাসী বা যিনি মুক্তির মুমুক্ষু ব্যক্তি সাধক, তার জন্য সেই নিঃশ্রেয়স বা মুক্তি সাধনের উপদেশও আছে। আমাদের আজকের বিষয় দ্বিষজহি, মা আমার শত্রু সকল নাশ করো মা। সংসারে আমার কার্যের যে হন্তারক, যেসব বাইরের শত্রু, তাদের বিনাশ করো। আমি আপন শক্তি প্রভাবে বহিঃশত্রু সকলকে সম্যকরূপে জয় করতে পারছি না, সেই জন্য মহামায়া তোমার শক্তি ভিক্ষা করছি। সত্যযুগে দেবতাদের আরাধনায় সন্তুষ্ট হয়ে যেমন তুমি দেবশত্রু মহিষাসুরকে ও শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলে, আজ আমার কাতর প্রার্থনায় মা তুমি প্রসন্না হও এবং আমার মঙ্গলের জন্য আমার সংসারের বাইরের শত্রু সকল চূর্ণ করো মা।
আমার বাইরের শত্রুর অত্যাচারে যেমন আমি পীড়িত, তেমনি আমি আমার অন্তঃশত্রু সেগুলো আমায় খুব দাগা দিচ্ছে, পীড়া দিচ্ছে। সেগুলো কি না কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য প্রভৃতি এই রিপু সকল, যা আমার দুষ্ট জন্ম জন্মান্তরের যে প্রবৃত্তি, এগুলো আমাকে তেমনই প্রতি জন্মে সারা জীবন ধরে লাঞ্ছিত নিগৃহীত করছে। সে সকল চক্ষুর অগোচরে যে কাম ক্রোধাদি শত্রু, অন্তঃশত্রু সকল, হে মা, তুমি কৃপা করে আমার হয়ে নাশ না করলে আমার তো উপায় নাই। আমার এই শত্রু সকলের সাথে যুদ্ধ করে আমি প্রতি মুহূর্তে পরাজিত হচ্ছি মা। মা গো, তারা আমাকে আমার দেবত্ব বা স্বর্গলোক হতে বিতাড়িত করেছে। আমায় আমার আনন্দলোক, যে প্রাপ্তব্য আনন্দলোক থেকে আমাকে দূরে নিরানন্দলোকে পাঠিয়ে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমি আমার এই প্রবল শত্রু সকলকে পরাজিত করতে পারবো, ততক্ষণ পর্যন্ত মা, মা গো আনন্দময়ী, তোমার সন্তান হয়েও এই মনুষ্য জীবনের দেবত্ব লাভ করতে পারবো না। সেই জন্য আমার কাতর প্রার্থনা মা, তুমি কৃপা করে আমার রিপুজয়ী বা ইন্দ্রিয়জয়ী করো। এখন এই ইন্দ্রিয়ের রাজা মন। শ্রীমদ্ ভাগবত গীতায় আছে ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি। যদি আমি মনকে জয় করতে পারি তাহলে আমার বিশ্বজগতে কোনো শত্রু থাকে না, অথবা আমার কোনো ভয়েরও কারণ থাকে না। মা, আমি বড়ই সংকটে পড়েছি, নানা প্রকার শত্রু আমার চারদিকে ঘিরে রেখেছে। আমার নিজের চেষ্টায় পুরুষকার দিয়ে আমি এই সংকট হতে উদ্ধার হতে পারছি না। আমার জন্ম জন্মান্তরে যে দুষ্ট সংস্কার আমায় নানা প্রকার বিভীষিকা দেখাচ্ছে। তুমি তোমার আশ্রিত সন্তানকে রক্ষা করবার জন্য একবার এসো মা, হে কল্যাণময়ী মা, তুমি মা ভৈ শব্দে তোমার এই আর্ত সন্তানকে অভয় দিয়ে সাধনার অন্তরায় স্বরূপ আমার যে প্রবল শত্রু সকলকে চূর্ণ করো। হে মা, কৃপা করো মা। এই হয়েছে দ্বিষজয়ীর অর্থ। এবারে আমাদের 4 নম্বর মন্ত্র, সে মন্ত্রটি পাঠ করি।
শ্রী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি। অর্থাৎ হে মহিষাসুর নাশিনী সৃষ্টিকর্ত্রী বরদায়িনী, তোমাকে নমস্কার। রূপ দাও, জয় দাও, যশ দাও, শত্রুদিগকে বধ করো। মহিষাসুর এত প্রবল প্রতাপান্বিত ছিলেন যে তার সাথে যুদ্ধে ইন্দ্রাদি দেবতারা একসাথে হয়েও জয় করতে পারেনি। পরন্তু মহিষাসুর সেই দেবতাদের তাদের অধিকারের স্থান সে স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়েছে। দেবাদিদেব ইন্দ্র, যিনি তার ইন্দ্রত্বের মায়ায় আবদ্ধ, তাকে অবধি বিতাড়িত করেছে। যে মহিষাসুর সেই দেবতা জয়ী হয়ে ইন্দ্রত্ব লাভ করেছিলেন, তাকে যিনি বধ করেছিলেন, তাহলে তিনি কত শক্তিশালিনী। দেবীর এই মাহাত্ম্য বোঝাবার জন্যই অমর বিজয়ী মহিষাসুর বধ কর্ত্রী বলে তাকে বর্ণনা করা হয়েছে, মহিমান্বিত করা হয়েছে। মহামায়া দুর্গা দেবী মহিষাসুরকে বধ করতে সমর্থ হয়েছিলেন, আর কোনো দেবতাই সেই কাজ করতে পারেন নাই। এই যে মহিষাসুর বধ কাজ দেবতাদের পক্ষেও এক প্রকার অসম্ভব, সেই অসম্ভব কাজকে বা এই মহিষাসুর বধ কাজকে মহামায়া কত সহজে তিনি করেছেন। তাই মায়ের মহিমা শ্রেষ্ঠত্ব এখানে সব প্রমাণ হচ্ছে। এত বড় যে মহামায়া, তিনি আবার ভক্তগণের সুখদায়িনী। ভক্ত দেবতাদের সুখ ও শান্তি দেবার জন্যই তিনি দেবতাদের এই শত্রু মহিষাসুরকে বধ করেছিলেন। সুতরাং মায়ের মহিষাসুর বধের উদ্দেশ্যই হচ্ছে মাতৃআশ্রিত ভক্ত দেবতাগণের নিরানন্দ প্রাণে আনন্দ ও শান্তি দান করা। যে মা শক্তিতে সুরাসুরগণের মধ্যে সর্বশ্রেষ্ঠা এবং যিনি ভক্তগণের অভীষ্ট পূরণকারিণী, সেই শক্তিময়ী ও করুণাময়ী মহামায়াকে নমস্কার। এরপর আসছে 5 নম্বর মন্ত্র। মন্ত্রটি এরকম: ধূম্রনেত্র বধে দেবী ধর্মকামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি।
অর্থাৎ হে ধূম্রলোচন বধকারিণী, ধর্ম অর্থ কামদাত্রী, তোমাকে নমস্কার। রূপ দাও, জয় দাও, যশ দাও ও শত্রুদিগকে বধ করো। ধূম্রলোচন নামক অসুরের আকার ভীষণ, তার চোখের দিকে তাকালেই প্রাণ ভয়ে শুকিয়ে যায়। যে ধূম্র বর্ণ চক্ষুযুক্ত ভীষণ অসুর দেবতাদের পর্যন্ত ভয়ের কারণ ছিল, সেই প্রবল অসুরকে মহামায়া কটাক্ষ মাত্রে ভস্ম করেছিলেন। মা আমার ভীষণং ভীষণাননম, সকল ভয়ের কারণ অপেক্ষাও ভীষণ। ধূম্রলোচন অসুর ভস্ম মায়ের একটি মহিমা। ধর্ম অর্থ কামদায়িনী, এই চারটি হচ্ছে জীবের পুরুষার্থ। তার মধ্যে ধর্ম, অর্থ ও কাম ভোগের মধ্যে গণ্য হয় এবং জীব ভোগ ও মোক্ষ দুই চায়। কিন্তু সংসারবদ্ধ জীব ধর্ম, অর্থ, কাম এই তিনটা বস্তুর জন্য লালায়িত। এই ভোগ ও মোক্ষ সমকালে দান করেন বলেই মায়ের আরেকটি নাম ভোগ মোক্ষৈক দাত্রী। সুতরাং জীবকে ভোগ দান করেন বলেই মহামায়ার মহিমা প্রকাশ করবার জন্য তাকে ধর্ম, কাম, অর্থদায়িনী বলা হয়েছে। ধর্ম অর্থে ধর্মভাব বা ধর্ম প্রবৃত্তি, কাম অর্থাৎ কামনা, অর্থ অর্থাৎ ঐশ্বর্য বা প্রয়োজন সিদ্ধি। যেমন অহম রাষ্ট্রী সঙ্গম নিবসুনাম, যেটা দেবীসূক্ত আমরা আলোচনা করেছিলাম, সেখানে আমি অর্থাৎ মহামায়া পরমাত্মা সকলের ঈশ্বরী, আমি ধনার্থিক ঐশ্বর্য প্রাপ্তি করাই, এটি দেবী আগেই ঘোষণা করেছেন। এরপর আমরা আসছি অর্গলস্তোত্রের 6 নম্বর মন্ত্র। মন্ত্রটি এরকম: রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি। অর্থাৎ হে রক্তবীজ বধকারিণী, চণ্ড ও মুণ্ড বিনাশকারিণী দেবী, রূপ দাও, জয় দাও, যশ দাও এবং শত্রুদিগকে বধ করো।
রক্তবীজ বধে দেবী, হে দেবী মহামায়া, তুমি রক্তবীজের মতো প্রায় অবদ্ধ মহাশক্তিশালী অসুরের বধ কর্ত্রী। রক্তং বীজং কারণং যস্য স রক্তবীজঃ। অর্থাৎ এই রক্তবীজ অসুর যেমন ভয়ানক যে এর শরীর হতে এক বিন্দু রক্ত পৃথিবীতে পড়লে তৎক্ষণাৎ তা হতে রক্ত বীজের ন্যায় আকৃতি বিশিষ্ট পরাক্রমশালী শতসহস্র অসুর উৎপন্ন হয়। সুতরাং এই রক্তবীজের রক্ত জড় নয়, পরন্তু চৈতন্যময়, এবং যত বিন্দু সেই রক্ত পৃথিবী স্পর্শ করবে ততগুলি সংখ্যায় আসল রক্তবীজের মতো বলবান রক্তবীজ অসুর উৎপন্ন হবে। রক্তম এব বীজং যস্য স রক্তবীজ ইতি যৌগিক সংজ্ঞা। এখানে শ্রীচণ্ডীতে আরেক জায়গায় আছে, ইয়াবন্ত পতিতাস্তস্য শরীর আদ্রক্ত বিন্দবঃ তাবন্ত পুরুষঃ ইয়াতস্তদ্বীর্য বলবিক্রমঃ। শ্রীচণ্ডীর অষ্টম অধ্যায়ে রক্তবীজ বধ পর্বে এই রক্তবীজ বধে যে দুঃসাধ্য ব্যাপার তার বর্ণনা আছে। রক্তবীজের সাথে যুদ্ধ করতে করতে যখন বৈষ্ণবী, ঐন্দ্রী, কৌমারী, বারাহী, মাহেশ্বরী প্রভৃতি মাতৃশক্তিগণ রক্তবীজকে চক্র, গদা প্রভৃতি অস্ত্রের দ্বারা আঘাত করতে লাগলেন, তখন রক্তবীজের শরীর হতে যে রক্তসমূহ ভূমিতে পড়তে থাকলো, সেই সমস্ত রক্ত বিন্দু হতে হতে শত সহস্র অসুর উৎপন্ন হতে লাগলো। সেই রক্তবীজ অসুরের রক্ত সম্ভ্রূত দৈত্যগণে সমস্ত জগৎ পরিব্যাপ্ত হল। এতে দেবগণ অতিশয় ভয় পেয়ে গেলেন। দেবী চণ্ডিকা দেবগণকে বিষণ্ণ দেখে সত্বরা তৎক্ষণাৎ তাড়াতাড়ি উদ্যত হয়ে মা কালীকে বললেন, হে চামুণ্ডে, তোমার বদন বিস্তার করো।
আমার অস্ত্রাঘাত হতে জাত রক্তবিন্দু সকল এবং রক্তবিন্দু সম্ভূত অসুর সকল তুমি বেগে মুখের মধ্যে গ্রহণ করো। রক্তবীজের রক্তবিন্দু সম্ভূত অসুর সমূহ ভক্ষণ করতে করতে রণে বিচরণ করো তো, তাহলে দৈত্য রক্তবীজের রক্তক্ষয় হলে সে বিনষ্ট হবে। তুমি এই প্রকারে ভক্ষণ করতে থাকলে আর কেহ উৎসাহিত বা উৎপন্ন হবে না। তাই দেবী কৌশিকী কালিকা দেবীকে এই প্রকার বলে সেই রক্তবীজ মহাসুরকে শূলবিদ্ধ করলেন এবং মহাকালী রক্তবীজের শোণিত রক্ত মুখের দ্বারা পান করতে লাগলেন। রক্তবীজ আহত হওয়ায় তার দেহের যে প্রদেশ হতে রক্ত প্রবাহিত হচ্ছিল, দেবী চামুণ্ডা সেই স্থানেই তা পান করতে লাগলেন। রক্তবীজের রক্ত হতে কালীর মুখ মধ্যে যে সমস্ত অসুর উৎপন্ন হচ্ছিল তাদিগকে দেবী চামুণ্ডা তখনই ভক্ষণ করলেন এবং রক্তবীজের রক্তও পান করতে লাগলেন। অনন্তর চামুণ্ডা এইরূপে শোণিত পান করলে দেবী কৌশিকী শূল, বজ্র, বাণ, অগ্নি ও হৃষ্টি অস্ত্র দ্বারা রক্তবীজকে নিহত করলেন। মহাসুর রক্তবীজ শস্ত্রসমূহের দ্বারা আহত হয়ে রক্তশূন্য হয়ে ভূতলে পতিত হল। দেবগণ রক্তবীজকে নিপতিত দেখে পরম আনন্দ প্রাপ্ত হলেন। মাতৃগণ রক্তপানে মত্ত হয়ে নৃত্য করতে লাগলেন। এই রক্তবীজ বধ বিষয়ক যে মহামায়ার চরিত্র, তার মাহাত্ম্য অতি বিচিত্র। তাই বলছে যে বিচিত্রম ইদম একশাতং ভগবন ভবতা মম দেবশ্চরিত মাহাত্ম্যম রক্তবীজ বধাশ্রিতম, শ্রীচণ্ডীতেই আছে। সুতরাং যে রক্তবীজ অসুরকে কোনো দেবতা বধ করতে পারছিলেন না, সেই অপূর্ব শক্তিশালী মহাসুরকে মহামায়া অতি অপূর্ব কৌশলে বধ করে নিজের অপূর্ব মহিমায় প্রচার করলেন।
মহামায়া যখন বিন্দু বিন্দু রক্ত পান করে রক্তময় প্রাণস্বরূপ রক্তবীজ অসুরকে নিঃশেষে রক্তশূন্য করে বধ করেছিলেন, তখন সাধক যদি কাতরভাবে প্রার্থনা করে, তবে মহামায়া এখনও এত দীর্ঘ যুগের পরও রক্তবীজের মতো আমাদের যে শত শত কামনা সমূলে বিনাশ করে আমাদের বাসনার নিঃশেষে ক্ষয় সাধন করে আমাদের সংস্কারের আধার আমাদের অশুদ্ধ মনকে নাশ করেন। এটাই মায়ের রক্তবীজ বধ লীলা। এই লীলা সাধকের হৃদয়ে নিত্য হয়েছে। ভাগ্যবান যিনি, তিনি কেবল সেই নিত্য লীলা উপলব্ধি করতে পারেন, দেখতে পারেন, ধারণায় আনতে পারেন। চণ্ডমুণ্ড বিনাশিনী, চণ্ডমুণ্ড অসুরদ্বয় বধকারিণী মহামায়া, তুমি করাল বদনা কালী মূর্তিতে অতি ভীষণ চণ্ড ও মুণ্ড অসুরদ্বয়কেও বধ করে জগতে চামুণ্ডা নামে খ্যাত হয়েছ। মা, তুমি কল্যাণী চণ্ডিকা দেবী। কোপে তোমার সুন্দর মুখশ্রী তোমারই ইচ্ছায় রক্তবর্ণ না হয়ে কালবর্ণের হয়েছিল এবং তোমার স্নিগ্ধ মূর্তির ললাট ফলক হতে চণ্ডমুণ্ড বধের জন্য যে ভীষণা কালী মূর্তির আবির্ভাব হয়েছিল, কোপে চ কালী। মা, তুমি যদি চণ্ডমুণ্ড বধ করবার জন্য কালী মূর্তিতে আবির্ভূত না হতে, তাহলে আমরা তোমার সন্তান, তোমার সর্বমঙ্গলা চামুণ্ডা মূর্তির সংবাদ জানতে পারতাম না। সুতরাং চণ্ডমুণ্ড বধ করে তোমার কালী মূর্তির মহিমা প্রচারিত হলো। তুমি তোমার কালী মূর্তির নাম চামুণ্ডা দিয়েছিলে মা। যস্মাन् চণ্ডমুণ্ডঞ্চ গৃহীত্বা তম উপাগতা চামুণ্ডেতি ততো লোকে খ্যাতা দেবী ভবিষ্যসি। জীবের হৃদয়ে চণ্ড ও মুণ্ড অসুরদের মতো দুরন্ত পাপময় প্রবৃত্তি সকল আছে।
প্রবৃত্তি ভোগের দ্বারা বরাবরই জীবকে ইন্দ্রিয়ের দাস করে রাখে। আমাদের নিবৃত্তির পথে আমরা না গেলে শান্তি নাই, উদ্ধার নাই, মুক্তি নাই। প্রবৃত্তির দলকে কেমন করে দমন করে নিবৃত্তির পথে যাব মা? আমাদের শক্তিতে কুলাইবে না। সেই জন্য মহামায়াকে ডাকতে হবে। মা কালী, তুমি বহুকাল পূর্বে যেমন করে একবার দেবতাদের কার্যসিদ্ধির জন্য চণ্ডমুণ্ড বধ করেছিলে মা, আমার দুষ্ট প্রবৃত্তিদের সেইভাবেই কৃপা করে একবার আজ আমার কল্যাণের জন্য মা কল্যাণী বধ করে আমার প্রবৃত্তির দাস হতে মুক্ত করে তোমার দাস করে নিবৃত্তির পথে আমাকে চালনা করো মা, কৃপা করো। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।